Hello friend, welcome back to my channel Soumi ms vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগছে। তো ব্লগটি কে কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্ট করে। যদি আমার ফেসবুক পেজ থেকে তোমরা ব্লগটি দেখো অবশ্যই পেজটি ফলো করে রেখো, যাতে সবার আগে নতুন ভিডিও তুমি দেখতে পাও। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে নতুন ভিডিও সবার আগে তুমি দেখতে পাও। তো চলো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, তবে এখনও কিছুটা বাকি আছে, যেমন সোনার জামা কাপড় কাচা। দেখো সোনা মানে ঘুমাচ্ছে, এখনও বিছনা তুলেনি, তো এই সমস্ত কাজগুলো বাকি আছে। ঘর ঝাড় দেওয়া আগেই হয়ে গেছে, থালা বাসন ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, তো এই সমস্ত কাজ অনেকটা আগেই হয়ে গেছে। তো রান্নাঘর মোছা, গ্যাস পরিষ্কার করা। তো তারপরে এই যে দেখো এখন বাজে ওই 6:30 মতোই হবে। তো তারপরে দেখো এখন ঘরগুলো সমস্তটাই আমি মুছে নিচ্ছি। আর কি বলতো, মানে এখন হচ্ছে রেগুলার ঘর না মুছলে সোনা হচ্ছে শুধু এদিকে ওদিক চলে যায় হামা দিয়ে, তো মানে এ ঘর ও ঘর করে বেড়ায়, ওই জন্যে মানে ওর জন্যেই আরও বেশি বেশি করে মানে ডেটল দিয়ে ঘরটা পরিষ্কার করে রাখি সব সময়। আরও এখনও ঘুম থেকে ওঠেনি, তোমরা দেখতেই পেলে যখন আমার ঘরটা আমি পরিষ্কার করছিলাম তখন কিন্তু মশারি টানানো ছিল, ঘুমাচ্ছিল। আর আমরা আগাগোড়ায় মানে মশারি টানাতাম না, যখন মানে সোনা হলো তারপর থেকেই কিন্তু মশারিটা টানাই, কারণ ভয় করে যে মানে বাচ্চা মানুষ ওকে নিয়ে থাকি। আর আমাদের বাড়িতে না মানে একটাও মশা দেখতে পাওয়া যায় না বলো, যে মানে শীতকালই বলো আর গরমকালই বলো, তো তবুও ভয় করে যে টিকটিকি বা আরশোলা যদি গায়েটায় পড়ে রাত্রে, তো ওই ভয়েই হচ্ছে মশারিটা টানাই। আর যেহেতু সোনা ছোটো ওই জন্যেই তো ওই আর কি। আর মারা হচ্ছে মশারি টানায় না, এমনিতেই শোয়। তো চলো কাজ সেরে নিই, দেখা হবে। বন্ধুরা কাজ বাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সমস্ত কাজ তো আর ভিডিও করা সম্ভব হয় না, আর ভিডিও করতে গেলেও একজন মানুষের প্রয়োজন হয়, তা বাদেও হচ্ছে আমার স্ট্যান্ড আছে, তবুও সবসময় না মনে হয় না যে এই কাজটা করছি ভিডিও করি কিংবা এইটা করছি ভিডিও করি, সবসময় তো সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না। তো দেখো সমস্ত কাজ আমার মোটামুটি হয়ে গেছে, আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে। আর এখন রান্নাঘরে চলে এসেছি কাজ গুছিয়ে। তো এখন হচ্ছে চা বসিয়েছি, তো চলো সবাইকে চা বানিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমার চা হয়ে গেছে, আর এখন হচ্ছে সবাই মিলে চা খাবো সকালে। আর সোনা হচ্ছে বাইরে আছে ঠাম্মির কাছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিয়ে আসি। আর এই হচ্ছে মুড়ি মাখা হচ্ছে। হ্যাঁ কালকে মৎস্য গিয়ে কেমন করে নাচছিল, মাথা ঝাঁকান দিচ্ছে কি, একটু করো তো। কারা কি দেখেছো মৎস্য গিয়ে, একটু দাদাকে দেখিয়ে দাও।
নাচো।
তোকে না লোকে দেখালি হয় মুড়ি তো পড়ে গেছে, সেই টোস্টটা তো খাওয়াই হইলো না, সে কবে
সৌমি দেখি তো, দেখি তো,
টোস্ট খাওয়া দেন, টোস্ট ভেঙে দাও তুমি।
নিয়ে এসে আমার জন্য।
দেখি তো,
আর দুটো তিনটে বিস্কুট আছে, টোস্ট ভাঙো আগে।
দাঁড়াও, তোমার এই টোস্ট টোস্ট করে দাও, তোমার ঘুম আসছে না, ভেঙে দিচ্ছে এখন।
তো সে কি আজকে নিয়ে
মায়ের জন্য টোস্ট, মাকে এই টোস্টটা দিয়ে দিই। কে এসেছিল দোকানে?
তোর মাথা না আছে না,
কালকে ওই জায়গায় কেমন দেখেছো সবাই?
ওই তো দরজা খোলা রেস কেন? তাতে এত হাওয়া আসতো বাবা।
এই যে দরজা খোলা থাকলে হাওয়া লাগে।
যাও যাও, মুড়ি দাও তুমি। এই দেখো
দাও উপরে এসো,
না।
দাও।
টোস্ট দিনে আমি টোস্ট খাবি না? টোস্ট খাবা না?
আয় আয় আয়, ওখানে যাচ্ছি কেন? আয় আয় আয়, বসিস না।
স্ট্যান্ডটা ঘুরে দাও, ঘুরে দাও। এই টোস্ট ভালো না, যে আমুলের টোস্টগুলো নিয়ে আসতো না, ওই টোস্টগুলো বেশি ভালো।
হুম,
এই খেতে অত ভালো নয় টোস্টগুলো,
নে খাবি? খাবি?
নিয়ে আসতো না ওই টোস্ট।
আমুলের টোস্টটা ভালো।
এখন চা খাতুনের টোস্ট ভালো না।
শীতকাল।
কালকে কলা কামড়ে নিয়েছে এক গদ্দা, নিয়ে গলায় বাতায় ফেলিয়েছে।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরটা কি অপরিষ্কার হয়ে আছে, তো এখন হচ্ছে পরিষ্কার করব। তো এই যে হচ্ছে সোনার দুধ, মানে সকালবেলা হচ্ছে গাই দোয়ানো হয়ে গেছে, তো মা হচ্ছে এই যে দিয়ে গেছে দুধটা, এখন জাল দিতে বসাবো। আর সোনা খাবে, সোনা ঘুম থেকে উঠে গেছে, তোমরা আগেই দেখেছো। আর কালকে রাতে মানে প্রতিদিন অনেকটা করে দুধ রাখে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মনে হয় ওই 1 কেজি 200-300 মতো দুধ আছে। তো অত দুধ তো খেয়ে পারে না, তো প্রতিদিনই কিন্তু মানে অনেক করে দুধ থেকে যায়। তো ওই দুধটা কিন্তু আমি মানে থাকে, তো ওই দুধটাই দেখো আমি কি করি সেটা একটু তোমাদের দেখাই। তো দেখো এরকম কৌটো বা বোতলে জমাই। তো কালকে রাতের দুধ দেখো কতখানি আছে, এই যে আমি ঢালছি, তোমরা দেখতেই পাবে।
এই যেটা হচ্ছে কালকের দুধ, এই যে দেখো 500-র বেশি। তো এরকম অনেকটা করে দুধ প্রতিদিনই থেকে যায়। আর আমি এরকম মানে সকালবেলাটা ভালো করে ফুটিয়ে দুধটা, তারপরে হচ্ছে এরকম যখন ঠান্ডা হয় তখন হচ্ছে এরকম কৌটো বা বোতল ভরে ফ্রিজে রেখে দিই। তারপরে হচ্ছে বের করে হচ্ছে ক্ষীর বানাই, না হলে সন্দেশ বানাই, এরকমটা করি। তো দেখো কতটা দুধ হয়েছে। আবার এই দুধটাও কালকে হয় এতটা থাকবে, না হলে এর থেকে একটু বেশি, না হলে কম থাকবে। তো এরকম করে কিন্তু অনেক দুধ জমে। তো দেখো, আর কথায় নাকি বলে যে দুধ নাকি জল দিয়ে তারপরে জাল দিতে হয়, ওর জন্য আমি অল্প একটু জল দিই, কারণ যেহেতু বাড়ির দুধ, আর যদি আমি সেই মানে সেই ঘোষ যেমন দুধ দেয় সেই পুরো একদম জল জল দুধ, তো সেরকম যদি জল হয় তাহলে আর বাড়ির দুধ মানে হয়, মানে এই যে বলে যে বাড়ির দুধ ঘন হয়, তো এরকম তো তাহলে হবে না, ওই জন্য কিন্তু আমি অল্প অল্প জল দিই। তো তোমরা দেখতেই পেলে কতটা জল দিলাম আমি, আর ওই জন্যই এত মোটা সর পড়ে আমাদের বাড়ির দুধে। তো চলো এখন দুধটা ফ্রিজে রেখে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো দুধটা ওইদিকে জাল হতে থাক, আর আমি ফ্রিজে হচ্ছে রেখে এসেছি দুধটা, মানে কালকে যে দুধটা ছিল ওইটা। আর শোনার জন্য স্যালাক্স নিয়ে এসেছিলো কালকে, তো এটা হচ্ছে এখনো আমি খুলিনি, তো খুলে দেখি, তো ছিটতেই পারছি না। তো এই যে দেখো সোনার স্যালাক্স, তো এটা পরে ঢালবো, আগে হচ্ছে দেখি কতটা আছে। তো আগে যে দুধটা খেত এই যে MMS gold, তো এই গোটোই আমি রেখে দিই। দেখো কারেন্টটা চলে গেল কথা বলতে বলতে। আর আজকে চারিদিকে যা কুয়াশা ছিল, বাবারে বাবা, ভীষণ কুয়াশা ছিল আজকে চারিদিকটায়। তো দেখো এখন হচ্ছে 11টার মতো বাজে, তো এখন হচ্ছে এই যে রোদ্দুরটা উঠেছে, আর একটু পরে আমরা সকালে খাওয়া দাওয়া করবো। তো দেখো কথা বলতে বলতে দুধ উতলে যাচ্ছে।
তো সকালের কাজবাজ মোটামুটি কমপ্লিট। তো চলো খাওয়া দাওয়া সেরে স্নান করে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সকালে সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো মানে এদিকে দেখো আমার হাতে আছে ছুরি, আর এই যে দেখো টমেটো কাটছি। তো এখন হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছি, ওই জন্যেই আর কি। তো এই যে দেখো মশলাটা ভেজে নিলাম, আর হচ্ছে ঝটপট করে দুপুরবেলা আজ এই যে রান্না করছি। আর সকালে মা রান্না করেছিল, আর আমি হচ্ছে দুপুরে রান্নাটা করছি, আবার রাত্রে হয়তো রুটি হবে। তো এই যে দেখো এখন হচ্ছে ডিম রান্না করছি। আর হচ্ছে কে কে এরকম করে ডিম রান্না করে মানে খেতে পছন্দ করো আমাকে জানিও। আর আমার মনে হয় যে ডিম রান্না করলে একটা টমেটো হলে মনে হয় বেশি ভালো হয়, ডিম কিংবা চিকেন, মানে দুটোতেই কিন্তু মনে হয় যে টমেটোটা ভীষণ ভালো যায় এই আর কি।
তো রান্নাবান্না করে তারপরে হচ্ছে সবাই মিলে খাবো। আর আজকে তোমাদের দাদাভাই যায়নি, দাদাভাই বাড়িতেই আছে। তো
দেখো ইতিমধ্যেই তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডিমের তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো চলো ডিমের তরকারিটা আমি পুরো রেডি করে নামিয়ে তারপরে হচ্ছে ওই ঘরে নিয়ে যাব, নিয়ে হচ্ছে সবাইকে খেতে দেবো। তো দেখো সবাইকে খেতে দিলাম, আর এখন হচ্ছে কি নিজে খেতে বসে পড়েছি সবাইকে দেওয়ার পরে। তো কি বলতো, আমাদের হচ্ছে এই বড় রান্নাঘর বলি, যেখানে বসে ভাত খাচ্ছি, তো এই বড় রান্নাঘরে গ্যাসটা ফুরিয়ে গেছে। তো ওই জন্য হচ্ছে সিঁড়ির তলায় গেছিলাম তরকারিটা রান্না করতে, গ্যাস ফুরিয়ে গেছে এইখানে। তো এইখান থেকে মানে সিঁড়ির তলায়ও গ্যাস আছে, তো ওখান থেকে রান্না করে নিয়ে আসলাম। তো নিয়ে এই ঘরে চলে এসেছি, তারপরে হচ্ছে এখন খেতে বসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়াটা সেরে তারপরে হচ্ছে সন্ধেবেলা একটু মানে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব। আর তার আগে একটা কথা বলে নিই, তোমরা যারা আমার নতুন ভিডিওগুলি দেখছো, ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে নতুন ভিডিও তুমি দেখতে পাও। তো দেখো তারপরে হচ্ছে সন্ধেবেলা সন্ধে দিয়ে সবাইকে চা বানিয়ে দিলাম। তো চা মুড়ি খেয়ে তারপরে এখন চলে এসেছি। তো এই যে দেখো এদিকে আমার সোনা যে এত দুষ্টু হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও কত দুষ্টু করে ও।
তুমি যাও চলে যাও, শুধু খাবার আনতে যাও। যাও চলে যাও, শুধু খাবার আনতে যাও। যাও চলে যাও, শুধু খাবার আনতে যাও।
তো তোমরা তো দেখতেই পেলে ও কীভাবে মানে সন্ধেবেলাটায় মানে কত দুষ্টুমি করে। তো এখন হচ্ছে সন্ধেবেলা আমার সঙ্গে একটু দুষ্টুমি করে, তারপরে হচ্ছে চলে যাবে ওই ঘরে মা আর বাবার কাছে। আর আমরা এখন হচ্ছে মানে ওই ভিডিও এডিটিং করি, না হলে একটু টুকটাক পড়াশুনোর দিকটায় যাই, এই আর কি। তো তারপরে দেখো তোমাদের সঙ্গে একটা কথা না বলে পাচ্ছি না, যেটা হচ্ছে আমিও ভাবছি যে তোমাদের সঙ্গেও শেয়ার করা উচিত। তোমরা হচ্ছে অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি কি পেমেন্ট পেয়েছো, তুমি কত টাকা মাসে ইনকাম করো, তো এরকম ধরনের কমেন্ট তোমরা করো। তো দেখো টাকা পাওয়া না অত সোজা কথা না, ঠিক আছে? তো এটার জন্যে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। অনেকেই এরকম বলে আমাকে যে ও যদি সবাই যদি ভিডিও থেকে ইনকাম করতে পারতো তাহলে কেউ আর ইনকাম মানে বাইরে গিয়ে ইনকাম করতো না। তো দেখো এই ধরনের কথাগুলোও ঠিক না। তো এই আর কি। তো যারা তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটি ফলো করে রেখো। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নতুন ভিডিও দেখা হবে, আজকে এখানেই শেষ করছি, টাটা।